এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি বড় আপডেট নিয়ে চলে আসলাম। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগরের গাববর্তী যে জেলাগুলি রয়েছে, সেই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবিদ্যুতের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে মিলিত হাওয়ার কারণে এবং উত্তরবঙ্গ ও থাইল্যান্ডের ওপরবর্তী যে দক্ষিণ পশ্চিমী হাওয়া আছে, সেই হাওয়ার কারণে মিলিত হয়ে আবারও একটি নতুন নিম্নচাপের আশঙ্কা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি আজ অতটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আগামী কয়েক দিনের মধ্যে এই নিম্নচাপ আবারও ভারী রূপে রূপ নিতে পারে, যার কারণে বেশ কয়েকটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আসুন আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং আজ 8ই ডিসেম্বর রোজ সোমবার কোন কোন জেলায় এবং কোন কোন রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আসবে সেই বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এতে কী হবে, আমরা যখনই আবহাওয়া রিলেটেড কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন বেশি কিছু না বলে আমরা সরাসরি ভিডিও। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই চার জেলাতে ইতিমধ্যে আবারও নতুন করে ঠান্ডা ঢোকার আবির্ভাব রয়েছে। সপ্তাহ খানিকের মধ্যে ভারী থেকে ভারী তাপমাত্রার পরিবর্তন দেখা যেতে পারে। তবে আজ তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা ইতিমধ্যে এই জেলাগুলোতে হালকা থেকে তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং আবির্ভাব দেখা যেতে পারে কুয়াশার হালকা থেকে মাঝারি। তারই সঙ্গে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলোতেও থাকছে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে অতটা বৃষ্টিপাত না থাকলেও এখানেও তাপমাত্রা কিছুটা কম দেখার সম্ভাবনা রয়েছে এবং দিনের শুরুটা শীতের আবির্ভাব নিয়ে হবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি কুয়াশার আবির্ভাব দেখা যাবে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, ঢাকা বিভাগের যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, পাশাপাশি গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অতটা নাই বললেই চলে। তবে এখানেও দিনের সর্বোচ্চ তাপমাত্রা বেশি দেখা গেলেও সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই কম দেখা যাবে এবং এখানেও হালকা থেকে মাঝারি শীতের সম্ভাবনা রয়েছে। তবে এই জেলাগুলোতেও আজ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগের যে জেলাগুলি রয়েছে, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, পাশাপাশি বন্দরবাজার এই জেলাগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আংশিক মেঘ করার সম্ভাবনা রয়েছে, যেহেতু উত্তরে হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে উত্তরের পার্শ্ববর্তী যে এলাকার মেঘ বৃষ্টি রয়েছে সেই হালকা হাওয়ার কারণে এই জেলাগুলোতে মাঝারি থেকে আংশিক মেঘের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বললেই চলে। এদিকে রাজশাহী বিভাগের যে জেলাগুলি রয়েছে, রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, পাশাপাশি জয়পুরহাট এই জেলাগুলোতেও অতটা বৃষ্টির সম্ভাবনা নেই এবং বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে এই জেলাগুলোতে শুধু রাজশাহী এবং নাটোর এই জেলাতে দুই জেলাতে হালকা থেকে আংশিক মেঘের সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনই।
এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও কোনো বৃষ্টির সম্ভাবনা অতটা নেই এবং কলকাতাতে আংশিক থেকে হালকা বৃষ্টি মেঘের সম্ভাবনা রয়েছে। তবে এখানেও আজ বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া সহ বীরভূম এই জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা অতটা নেই। দিনের সর্বোচ্চ তাপমাত্রায় দেখা যাবে প্রায় 25 থেকে 26 ডিগ্রি এবং কোনো কোনো জেলায় প্রায় 27 থেকে 28 ডিগ্রি তাপমাত্রাও দেখা যেতে পারে। তাই এখানে আজ সারাদিনই আবহাওয়া সাধারণ থাকার সম্ভাবনা রয়েছে এবং মেঘ বৃষ্টি কোনো কিছুর সম্ভাবনা নেই বললেই চলে। পাশাপাশি এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর খুলনা বিভাগের যে জেলাগুলি রয়েছে সেই খুলনা বিভাগের জেলাগুলি নিয়ে বড় সতর্কবার্তা জারি করেছে। ইতিমধ্যে আগামী কয়েক ঘন্টার মধ্যে এই জেলাগুলোর মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে।